শুধু ওই শির কিতাব যারা মাজার বানাইয়া কোটি কোটি উন্মতকে জাহান দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আমার সরমনাইর বাইদেরকে আমার ভালো লাগে হেফাজতের ভাইদেরকে ভালো লাগে সব ভাইদেরকে ভালো লাগে শুধু শিরক বেদা যেটি আছে না রাজমস্তরি গ্রুপ আমার হেফজুর ভাই বলছে যে এ ভাই আল্লাহদ্দিন ভাই বলছে যে দারুন তো আমাদের এখানে দুইটা রত্ন এশিয়া মহাদেশের অন্যতম আলম আলহামদুলিল্লাহ আমার আলাউদ্দিন ভাই ডক্টর হাবজুর রহমান ভাই আরো ভাইরা আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাইদেরকে নেক আর দেখ কষ্ট হয় শুধু হয় শিরক বিপদ যারা মাজার বানাইয়া কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায় শুধু তাদের সাথে আমাদের একমত নাই আর পৃথিবীর সকল উলামায়ে কারামের সাথে আমরা একমত তারা নেককার তারা জান্নাতের যাত্রী কথা ঠিক কি না ঠিক করবেন না মিলেমিশে থাকেন কেউ কইতেছেন আপনারা মাদানি জিন্দিগিতে আছেন আমি হাসি আমনে সোলাইমান আল্লাহ সাল্লামের ফলা বেশি দামি ফলা নয় ফিলিস্তিনের এই ফলা গুণ দুই লাখ নবী রসুলের ফলা কয় লাখ রফিকুল্লাহ দেহে আনামে আর রক্ত ফিলিস্তিনের শিশুদের দেহে সাইদানা দাউদ আলাহ সাল্লামের রক্ত সোলাইমান আল্লাহ সাল্লামের রক্ত ঈশ্বর রুহুল্লার রক্ত মুসা কালিমুল্লার রক্ত সেই মুসা সানে আল্লাহ বলছে মুসা তোমারে আমি আমার আই লাভ ইউর জন্য বানাইছি সুমান আল্লাহ বলেন সেই ফিলিস্তিনকে নব্বই বছর মারতেছে আপনারা মনে করেন ষোলো বছর পর চট করিতে বলছে কথাটা সে এমনি বলেন আল্লাহর পক্ষ থেকে বলছে বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব হওয়ার পর সবাই খুশি মিষ্টি বিতরণ করে ফুল না ফাড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টি কার আর ফুল না ফেললে শেষ বিপ্লবের পর প্রতি বিপ্লব হয় আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে বলার স্কোপ নাই কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না সবচেয়ে আল্লাহ রসুলের সহজ চাহাবি আবুর আদিল্লাহ তিনি বলেন আল্লাহ রসুল আমার দুই বস্তা এলেন দিছে কয় বস্তা কয় এক বস্তা আমি ফাঁসা করছি একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা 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 কেলা লাগাছে বুগুলিও হেডাও জানে না ওনারা দুই বস্তা এলেন দিছে কয় এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি আরেক বস্তা এলেম যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা ওলামায়ে কেরাম আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখেছে ফাস্তা জাবনা লাহু ও নাবজাইনা হুমিন আল গাম্মে ও কাজালিকা থামবো কোথায় আমরা থামার সময়টা কই আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম অবিরাম দিনের কাজ করতে হবে আমাদের কথা ঠিক না থামার সুযোগটা কোথায় প্রিয় বন্ধুরা একটা হাদিস বলছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কোআতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাই ওয়াসিফুন বারবারিয়ুন আমি আল্লাহ রাসূলের দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে তো আমার সাথে একটা আনসি ভিলেজ একটা ছোট্ট সোনামনি ছিল যুবক এরকম আর কি বাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাজি এ কম আহা আতাহম আতাহ নাবি কাবলি এই ফুলা তো সেই দলের ফুলা কল্ডিং এর বুঝছেন নি এই ফুলা তো সেই বিল্ডিং ফুলা ফোলা কয় কাছে আমার আগে নবী আইছিল তারা নবীল ও কাতালু হু তাকু হু তারা নবী রাঁধি এলাইছে কি করছে ডাইরে নবী জবা করি বস্তু রস্ত রাঁধি ফাক আলু তার গোস্ত খেয়ে ফেলছে জল রয়েছে না জল জল আছে না ফয়জি ভাই আমার একটু জোল দিছে দে গোস্তের ওয়াসা রিবু মারা তারা তার গোস্তের জোল ছ খেয়ে ফেলছে আগের নবী রাসুলগুলার যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি তাইলে আমরা যদি আমাদের উম্মতগুলোকে জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাহিত এবং রেসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছায় মনিবের দরবারে আমরা কি দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবীর খাদ্য উৎপাদন করছে আর আমরা তো জুমার ফরে খাইতে আসি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে কারিমের সূরা বাকারার দিকে তাকায় দেখেন রব্বুল্লা আলমিন এখানে রিজিকের কথা আছে তারপরে ওয়ান ফিকু মিম্মা রাজাক না হুম ফিকুন তারা ওই মোমেন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে তো ব্যয় করতে হলে কি করতে হইব আয় করতে হইব এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবা মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু শেখাক অনেকগুলো প্রবলেম আছে তা হান্ড্রেড আমরা ট্রানজাকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বইয়ের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি এ সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা ওয়াফিল আখেরাতে এ কথাটা কেন বলছি এই যে 10000 12000 টাকার জন্য হুজুরের দিকে সাহায্য আমি আমার কলবের দিকে متوجه আছি আমার কলব হযরত মুরিদের পকেটের দিকে متوجه আছে দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ জিবিলামেনের ফোন করবরাগা হাজিরো ক বাস কি জন্য ডাক দিছে সে মোহাম্মদ আলাইহিSalam সহিহ আল বুখারীর হাদিস কুনতু আরা গলাই মক্কা বেদার হামাইন আমি 2 টাকা দি আমি মোহাম্মদ আবু জাইলর গো সাগল সরাসি কি সরাসি আল্লাহ শালাসে নবী যদি কুমিল্লার হইতো কুমিল্লা যদি আইতো মামুন ভাই কইতো हां আমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটির লগে বাসা আমারে আগলে পাইছে আমি মোহাম্মদরে মোহাম্মদ হেদিনা বাইরে গেল সাগল সরাসি আরে কথা কম এটা तमाम পৃথিবীর জন্য একটা মেসেজ উৎপাদন এবং উৎপাদন কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুপার নোট দিয়ে তো আমাদের 60000 কোটি টাকা শেষ করেছে একটা একামত দিনকে যদি আপনি দ্বার প্রান্তে নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রন্ধে রন্ধে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবের দরকার কারণ রব্বানা আতিনা ফি দুনিয়ার সাথে ফিল আখেরা এটা আত্ম মাহতুব মাহতু ভেলাই কথা বোঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাহিসাল্লাম পর্যন্ত ছাগল ছড়াইছে শুধু বিয়াল লাই ক বছর দশ বছর কয় বছর এ ছাগল ছড়াই এমন কত হয়েছে ফারমে এক কূপ থেকে কিছু পানি খাওয়াইছে কছর যা ছাগল তুমি ভাইবা। এবার ওই কুফে এমন বরকত দিছে আল্লাহ কালা রঙের হাজার হাজার ছাগল আল্লাহ তো জানে দিক কেন্দ্র দখল করন লাগবো মাল লাগবো এ দশ বছর ছাগল ছড়া মাই তো দুগা বিয়ে করলো। তার এমন ছাগল হয়েছে হাম ওই ফেরা ফাঁদারে তো করতে তাইলে দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক নবী রাসুল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের মান সম্মান আর সোয়াজিবি নিয়ে গেছে আমরা আলেমরা ছোট কাজটা করতে রাজি না এক এবং এক থাকতে রাজি না এন বাপির যদি হুন্ডা দাও এতে কান্দির ভাত ধরে হে ফোনটা জেন্টা মেন্টা সাগরিকে সব যা কোন করে দশটা হুন্ডা বিশটা গুন্ডা লো রেডি ঠিক কিনা আর আমি যদি নাজিম বাইরে ফোন করি ভাই আমি তো বিভোদাছি মুস্তাকবারে ভাই ভাই আর তো বড় মারি গেলি ও আপনি কুমবক্তিটা দিলেন গা আহারি বুঝের আহারি কোবে তোরা মানুষ বীর ভাই আমার দুঃখ লাগে এক না থাকলে বিপ্লব সম্ভব এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা আর টিকে রাখতে পারবো না হোয়াট ইজ দা সুপার নোট এই যে টাকা আমি তো সময় আমার অব টাকাতে একটা নম্বর আছে এ দেখেন জ এর এটা আমরা জেনুইন নোট বললাম এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে কেমন টাকাতে একটা নম্বর আছে কিনা তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট মানে জেনুইন নোট আর একটা নোট হচ্ছে ফ্যাক্ট নোট হোয়াট ইজ দা ফ্যাক্ট নোট ফ্যাক্ট নোট হচ্ছে টাকাটা জাল যে কোনো একটা সিনড্রম নাই হোয়াট কল সুভার নোট সুভার নোট কি টাকা অরিজিনাল পৃথিবীতে ধরার কোনো যন্ত্র শুধু এই নম্বরে এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে এ এই পাঁচশো টাকার নোট ধরেন এক কোটি নোট কয় কোটি এটারে ব্যাংকের কিভাবে ধরবে এটাকে বলা হয় সুফার নোট এই সুফার নোটগুলো সাফাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ভালো রেখেছে কথা ঠিক কি না আল্লাহ রসুল যেখানে শিখাইছে আল্লাহম ফিনামী হালা লিকান হার লিকা ওয়াগ্নি নাম আম্মান সে কথা ঠিক কি না আল্লাহমাহী আয়োজীবিকা মিন আর জালি এরপরে আরো আছে ওয়াগালাবীর দাইন ও কারে জাল কারণ ঋণের মতো পৃথিবীতে আর আছে কি না আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতেন বলতে তাইলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষা নীতি ধ্বংস করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সেক্টর নাই যেটারে গণদর্শন করে ছাড়েন কথা বলেন উত্তরণের পথ মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুন নাস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বসেন না বসেন না দরবার কারবারে থান না না আমি না ওগুলা পছন্দ করি নে কথা ঠিক কিনা আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে মিশবেন মিশার পলিসিটাও আল্লাহ বলছে মহম্মদ সাহসাল্লাম ছাগল ছাড়াইবার জন্য আসে নাই টার্গেট হলো ওদের সাথে মিশে যাও ওদের সাথে মিশে যাও দাওয়াতি কাজ করতে সুবিধা হবে কথা ঠিক কিনা এর ভরে মুসা আল্লাসাল্মকে আল্লাহ জাল্লা শানু টেকনিক শিখাচ্ছে মুসা তুমি আমার লগে না গরম হৈ যাও তহা কাকুলাহু কাউ লাগিয়ে না ক তুমি আর তোমার বাই তুমি তো গরম হয়ে যাও মোবাইল টোবাইল তুই ভাঙ্গি গেল তবে তুমি যাইতেছ ক্যাডারের কাছে ইজাবা ইলা ফেরাউন হেতের কাছে যে তা আউরে ইন্নাহু তগা আই ইন্নাহু ক্যাডার ইন্নাহু ইন্নাহু হেতে আর কি কথা বুঝছিস নি তাইলে ফাকুলা লাহু কাওলান লাইয়িনা তোমরা দোনোজন তার কাছে খুব মজার মজার সুন্দর করি করি কথা কইবা ফালা আল্লাহু ইতাযাক্কারা ওয়া ইয়াকশা আশা করা যায় হেতে কবুল করিব না কইলো তুমি বাসি যাইবে কই আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দেশে এই মিম্বরে গণমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন আপনি মুসলমানের ইমাম নয় আপনি হিন্দুদের ইমাম তাদেরকে সেবা করেন বুঝান ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে নিয়ে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলা আপনি প্রিজাইড করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও মাস্তা সে বেতন কুন্য না হাইলে কথাটি কিনা ওই কলব আনা ইমামুল ইমান হাদারা কলব থাকবে কিন্তু দিকে প্রত্যেকে ছোটখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেন দুগা গরু ফালেন তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে অনেকগুলো কথা ছিল আর তিরিশ সেকেন্ড নষ্ট করতেছি জনগণ কিন্তু কুফা বস্রার মতো হয়ে গেছে আপনার ওমায়ের ইবনে সাহাব এত বড় নেককার সাহাবিকে আল্লাহ রসু এই ওমর রাদি তাল আনু ফাটাইছেন কোথায় হিমসের গভর্নর হিসাবে কোথায় হিমসের গভর্নর হিসাবে ওরা ওনারে অনাস্থা দিয়ে লেছে এ সুদ ঘোর এই ঘোর হে ঘোর না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার উনি কল করছে তারে নিয়ে আসো উনি আসছে ফা এতটুকু পর্যন্ত খালানো কারণ অমর রাতি আনু মানুষ চেনে উনি মানুষ চিন আর সফটওয়্যার সুহান আল্লাহ কর আল্লাহর একবার মানুষ চেনে এমন লোককে বেশি মানেছে যার ফিসে নামাজের ইমামতি নামাজ ফড়া যায় ঠিক না আল্লাহর আরেক বন্দাজে বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে ছাত্র জনতা নামাজ পড়বে তার ভবিষ্যৎ বাণী কবল হয়েছে না এখন আসেন উনি আসছে কোনো ঘোড়াও নাই গাড়িও নাই সুল এলে লাড়ির মধ্যে বদলারা যেভাবে ওই বিজরা এভাবে বদলারা রসি রসি লই আইয়ে না উনি বস্তা টস্তা লই থালা বাড়ি লই এভাবে আসে উমর আদিল্লা তালানো কয় রাষ্ট্র কি এত দেউলি হয়ে গেছে উঠকই ঘোড়া কই ক সাহ নাই তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ তুমি জনগণের সাথে দেখা করো না কেন আমিরুল দিন রেখে দিছি আমি মানুষের জন্য আমি রাত্র বন্ধু করি দেখা হয় না ক তাহলে তুমি ট্যাক্স কেন মদিনা তুই এবার কেন্দ্রীয় ব্যাংকে ফাড়াও না কি করছো টাকা তুমি এত দেউলিয়া ফানা বাপ ধরছ হ্যাঁ ক জনগণের ট্যাক্স উঠাইয়া তাদের কল্যাণে ব্যয় করে দিছি দেখেন একজন বিশ্ববিখ্যাত আসুর দিলেন আর জনগণ কি হয়ে গেছে প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক কি না এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত গোশত যদি ওরা ফাকায়ে খেয়েও ফেলে আমরা আল্লাহর পথ আমরা একামতে দিনের মেসেজ পৌঁছাবো আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুক হান্ড্রেড পার্সেন্ট চহীভাবে বিনিয়োগ করা তৌফিক বকশিস করুক ওলামা একার্মে না খায়াত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ